ফোনটা অনেক স্লিম হবে, কলমটা অনেক মোটা হবে।
কলমটা অনেক মোটা দেখা যাচ্ছে, হ্যাঁ।
জি, সো এটা হচ্ছে আমাদের স্লিমেস্ট আরেকটা ফোন এবং এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড ভাইয়া। 11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ফোন পাচ্ছেন, 8 GB RAM, 256 GB phone memory card, 5G phone এবং কর্নিং গরিলা গ্লাস জেনারেশন 7i, তাও মাত্র পাচ্ছেন হচ্ছে আপনি 8,444 টাকা। এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের হয় আমাদের, একটা হচ্ছে 4/64, একটা 3/64। 4/64 যারা নেবেন তারা মাত্র 2700 টাকা জমা দিয়ে হচ্ছে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর 3/64 যারা নেবেন তারা মাত্র বাটন ফোনের টাকা দিয়ে 2500 টাকা দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে 6 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
মানে বাটন ফোনের টাকা চাইলে এখন স্মার্টফোন নিয়ে যেতে পারবো, আর বাকি টাকা চাইলে ঘরে বসে কিস্তি পরিশোধ করতে পারবো।
জি, বাটন ঘরে বসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন। যে হচ্ছে নিবে তার এনআইডি কার্ডটা লাগবে, যে নিবে তার ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড লাগবে, যে নিবে তার বিকাশ থাকলে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন।
ভাই, এই ফোনটা কিনলে কি দিবেন কোনো?
এই ভাইয়া প্রত্যেকটা ফোন আপনার ভিডিও দেখে যারা আসবে এবং যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবে অবশ্যই তাদেরকে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আমরা গিফট দিয়ে দিব।
ওয়াও,
5টা গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। আমাদের কাছে ব্লুটুথ আছে, হ্যান্ডসেট আছে, সেলফি স্টিক আছে, পাওয়ার ব্যাংক 20,000 মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক পাবেন, ঘড়ি পাবেন, লেনোভোর বাডস পাবেন, লেদারের ওয়ালেট পাবেন, টি শার্ট পাবেন, ঠিক আছে, ওয়াটার পট পাবেন, আবার ল্যাপটপ ব্যাগও আছে কিন্তু।
ওয়াও, 20,000 মিলি এম্পিয়ার। হিউজ হিউজ পরিমাণ গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসি ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা মার্কেটের মীরা টেলিকম এই শপটিতে। দেখতে পাচ্ছেন টেকনোর ফোন আজকে আমরা দেখবো, আর হিউজ পরিমাণ গিফট সামনে সাজানো আছে। এই সম্পর্কে এবং কিস্তির অফার সম্পর্কে বিস্তারিত জানাবো ইমাম ভাইয়ের কাছে। ইমাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের এই ভিডিওতে কি অফার দিবেন?
আজকের ভিডিওতে বাংলাদেশের সব থেকে বেস্ট অফার আজকের ভিডিওতে পাবেন।
ওয়াও,
হিউজ পরিমাণের গিফট অফার। যারা ক্যাশ কিস্তি দুইটাই নেবেন, যারা ফোন চালাইতে চালাইতে মনে করেন হচ্ছে শরীর ব্যথা হয়ে যাবে, তাদের জন্য মাসাজ করার জন্য হচ্ছে একটা মাসাজ বক্স নিয়ে আসছি।
ওয়াও ভাই, এই ফোন কিনলে ওয়াও,
যারা ফোন চালাইতে, হ্যাঁ ফোন কিনলে কিস্তিতে কিনলে হচ্ছে আমরা প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিচ্ছি, প্লাস ক্যাশে যারা কিনবেন তাদের জন্য স্পেশাল গিফট অফার থাকবে। এবং যারা ফোন চালাইতে চালাইতে হয়রান হয়ে যাবে তাদের জন্য বাতাস দরকার, প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে ফ্যান নিয়ে আসছি আজকে।
ওয়াও ভাই, আবার পাশাপাশি 9 মাসের কিস্তির অফারও কিন্তু ভাইয়া ফোন দিচ্ছে।
পাশাপাশি 9 মাসের কিস্তিতেও আপনি পাবেন। আমাদের কাছে একটু ভিউয়ার্সদেরকে একটু পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে আচ্ছা আপনি গিফট সম্বন্ধে জানতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে ব্লুটুথ আছে, হ্যান্ডসেট আছে, সেলফি স্টিক আছে, পাওয়ার ব্যাংক 20,000 মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক পাবেন, ঘড়ি পাবেন, লেনোভোর বাডস পাবেন, লেদারের ওয়ালেট পাবেন, টি শার্ট পাবেন, ঠিক আছে, ওয়াটার পট পাবেন, আবার ল্যাপটপ ব্যাগও আছে কিন্তু।
ওয়াও, 20,000 মিলি এম্পিয়ার। হিউজ হিউজ পরিমাণ গিফট।
এতগুলো gift নিয়ে যাবেন, Laptop bag.
Wow, premium quality laptop bag.
So আজকে
এই সব গিফটগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে এই দোকানে। ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে।
অবশ্যই আজকে আমরা প্রথমে শুরু করব হচ্ছে আমাদের লেটেস্ট যে ডিভাইসটা আছে Pova 7 Pro।
ভাইয়া প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে? Pova 7 Pro।
Pova 7 Pro 11,000 milliampere battery phone পাচ্ছেন, 8 GB RAM, 256 GB phone memory card, 5G phone এবং কর্নিং গরিলা গ্লাস জেনারেশন 7i, তাও মাত্র পাচ্ছেন হচ্ছে আপনি 8,444 টাকায় 9 মাসের কিস্তিতে।
কি বলেন ভাই, মাত্র 8,444 টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো?
8,444 টাকায় 9 মাসের কিস্তিতে আপনি সহজভাবে হচ্ছে আমাদের কাছ থেকে এই ফোনটা পেয়ে যাবেন। এবং এটার সাথে আচ্ছা, এটার সাথে কিন্তু হচ্ছে আমরা একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক গিফট করতেছি।
ভাই এই কিউট এই জিনিসটা আসলে কি?
যারা ক্যাশ অথবা কিস্তি দুটাই নেবেন তাদের জন্য হচ্ছে একটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ওয়্যারলেস চার্জার গিফট থাকবে। এটা কিন্তু ম্যাগনেটেড, হ্যাঁ, এটা কিন্তু পড়বে না, অনেক হেভি একটা, এবং দেখেন চার্জ নিচ্ছে।
ওয়াও ওয়াও, চার্জ হচ্ছে কিন্তু এই ফোনটা।
জি, সো হচ্ছে আপনি এটা পেয়ে যাবেন এবং এটা ক্যামেরাতে ব্যবহার করা হচ্ছে সনি IMX sensor 896, যেটা হচ্ছে ক্যামেরা লেন্সটা খুবই বেটার পাবেন এবং আপনি এটা সরাসরি হচ্ছে 4K রেজুলেশনের ভিডিও করতে পারবেন।
ওয়াও, চমৎকার। এটা কি সামনে পিছনে ভিডিও করা যায় 4K তে?
সামনে পিছনে দুই পাশে ভিডিও করতে পারবেন 4K রেজুলেশনের।
ওয়াও, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য কিন্তু এই ফোনটা সেরা চয়েস হবে।
জি।
ওয়াও, ক্যামেরা জোস একটা ক্যামেরা আছে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই। পাশাপাশি এটাতে 45 watt super fast charger inbox পেয়ে যাবেন এবং এত কম প্রাইসের ভিতরে আপনি 5G প্রসেসরটা আমাদের কাছ থেকে এটাতে পেয়ে যাবেন। এবং এটাতে হচ্ছে আপনার ডায়মেনসিটি 7300 ব্যবহার করা আছে।
এটা প্রসেসরটা কি দেওয়া আছে? ওয়াও, একটা লেটেস্ট একটা চিপসেট পাচ্ছি একবার ডায়মেনসিটির, এবং ডিজাইন দেখতে পাচ্ছেন চমৎকার ইউনিক একটা ডিজাইনে পাচ্ছি এই ফোনটা।
জি,
পাশাপাশি দেখতে পাচ্ছি লাইটও আছে ভাইয়া।
এটা কিন্তু কালারও আছে, হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওয়াও, চমৎকার দুইটা কালার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে ভাই। এই পাশাপাশি লাইটটাও দেখতে পাচ্ছি, লাইটটা আসলে কাজটা কি?
লাইটটা হচ্ছে এটা মুন লাইট বলা হয়।
হুম হুম
এটা হচ্ছে আপনার মুডের উপরে চেঞ্জ করবে। যেমন আপনি হচ্ছে এখন স্যাডে আছেন, ঠিক আছে, এটা হচ্ছে ওই স্যাড অপশনটা আপনাকে দেখাবে।
হুম হুম ওয়াও,
আপনি এখন হ্যাপি আছেন, ওই হ্যাপি অপশনটা আপনাকে দেখাবে। সো এই লাইটটা হচ্ছে আপনি পাবেন নোটিফিকেশন হিসাবে ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার মুড হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন এই লাইটটাকে।
হুম
পাশাপাশি এটার ভিতরে আরো যে মজার বিষয় আছে, এআই এর যে কোনো কাজ, এআই ইরেজার, এআই হচ্ছে ফটোস, এআই হচ্ছে আপনার ভিডিও, সব রকমের ভিডিও এখান থেকে আপনি ক্যাপচারিং করতে পারবেন। প্লাস এটা কিন্তু 4K রেজুলেশনের হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন সামনে এবং পিছিয়ে।
ডিসপ্লেটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
ডিসপ্লেটা হচ্ছে Corning Gorilla Glass generation 7i এবং এটা 1.5 মিটার থেকে যদি পড়েও যায় আপনার ডিসপ্লে কোনো রকমের ক্ষতি হবে না।
হুম
অনেক সময় হয় আমরা পকেট থেকে ফোন বের করতে গেলে আমাদের ফোনটা পড়ে যেতে পারে। সো আপনি যদি 1.5 মিটার থেকে ফোনটা পড়েও যায় ডিসপ্লে কোনো প্রবলেম হবে না।
হুম
এবং কিন্তু এটা কিন্তু IP64 rating দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার বৃষ্টি ছিটা ফোটাতে পড়ে গেলে বা স্ক্র্যাচ পড়বে না এটাতে কোনো। সো এই ফিচার্সটা আপনি এখানে পেয়ে যাবেন।
আর এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো?
হ্যাঁ, এই ফোনটা আপনি সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন 9 মাসের কিস্তিতে।
হুম
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বারের একজন এনআইডি কার্ড আর আপনার বিকাশ থাকলে আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন। প্লাস এই ফোনটার সাথে কিন্তু আপনি 5টা প্রিমিয়াম গিফট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই ফোনটা কিনলে 5টা গিফট দিবেন ভাইয়া,
জি, আর যারা ক্যাশে আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে একটা বডি ম্যাসাজ এইটা পাবেন, অথবা হচ্ছে যারা হচ্ছে আপনার এটা চাচ্ছেন না, ফ্যান চাচ্ছেন, একটা কুলিং ফ্যানও আমাদের কাছ থেকে এটাতে নিতে পারবেন।
মানে শিওর শট কি ক্যাশ কিনলে দিবেনই?
শিওর শর্ট ক্যাশ কিনলে এটা পাবেন। আর কিস্তির সাথে হচ্ছে 5টা ফিক্সড গিফট আমরা এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে দিব।
ওয়াও
কিস্তিতে যারা পারচেস করতে চাচ্ছেন তাদের সাথে হচ্ছে একটা লেদার ওয়ালেট গিফট পেয়ে যাবেন।
ওয়াও, শিওর শট।
হ্যাঁ, শিওর শর্ট একটা লেদার ওয়ালেট, একটা ম্যাজিক প্যান পেয়ে যাবেন, একটা হচ্ছে ওয়াটার পট পেয়ে যাবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পট,
এটার সাথে হচ্ছে একটা হচ্ছে ব্লুটুথ নিকবেন ইয়ারফোন আমরা দিয়ে দিব এটার সাথে, যে নিকবেনও ফিক্স পাবেন এটার সাথে।
ওয়াও, নিকবেনও পাচ্ছি ফ্রি।
প্লাস এটার সাথে কিন্তু হচ্ছে একটা ল্যাপটপ ব্যাগ অথবা একটা টি শার্ট, ল্যাপটপ ব্যাগ অথবা টি শার্ট যেটা ভালো লাগে আপনি একটা পছন্দ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
এটা আমরা পাবো কিস্তির মাধ্যমে যদি আমরা ফোনটা নিই।
আর ক্যাশে যারা নেবেন তারা এই দুটা গিফটের থেকে যে কোনো একটা গিফট শিওর শট আমরা পেয়ে যাবেন।
ও, তাহলে চমৎকার গিফট নিতে চলে আসতে হবে কিন্তু এই দোকানটিতে। আর এই দোকানের নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এইভাবে চলে আসতে পারেন। আর কি ফোন আছে ভাইয়া এই সিরিজে?
এবার আমরা যাবো হচ্ছে পোভা কার্ভ। ভাইয়া, ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে লেটেস্ট একটা ফোন এবং ইউনিক একটা ডিজাইন, যেটাকে বলা হয় পশ ডিজাইন।
ওয়াও ভাই, এত সুন্দর ডিজাইন।
জি, এত সুন্দর design plus curve display phone. হ্যাঁ, ফুললি কার্ভ পাবেন এখানে এবং 5500 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি ব্যবহার করা আছে আমাদের এই ফোনটার ভিতরে।
হুম হুম
প্লাস ক্যামেরাতে হচ্ছে যারা ক্যামেরা লাভার আছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটাতে সনি IMX sensor 896 camera ব্যবহার করা আছে, যেটা সামনে এবং পিছনে দুই পাশ থেকে হচ্ছে আপনি রেগুলারলি হচ্ছে আপনি 2K রেজুলেশনের ভিডিও করতে পারবেন, তাও আবার 60 FPS এ। একটু ভিউয়ার্সদেরকে ক্যামেরাটা দেখা দেন, তাইলে ওনারা বুঝতে পারবে আসলে এটা সম্বন্ধে এটা কতটুকু পরিমাণে ক্যামেরা কোয়ালিটি ফুল আর কি।
ওয়াও ওয়াও, এটা ক্যামেরাটা আসলে জোস একটা ক্যামেরা, এবং দেখতে পাচ্ছি 4K resolution video করা যাবে।
অস্থির অস্থির একটা ক্যামেরা পাচ্ছে এটার ভিতরে। 4K রেজুলেশনের ভিডিও করতে পারবেন এবং দেখার সময় আপনি 8K পর্যন্ত আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
প্লাস এইটাও কিন্তু হচ্ছে 1.5 মিটার থেকে যদি আপনার হাত থেকে পড়ে যায়, সাপোজ অনেক সময় পড়ে যেতেই পারে স্বাভাবিক, 1.5 মিটার থেকে পড়ে গেলেও ডিসপ্লে কোনো রকমের ক্র্যাচ বা স্ক্র্যাচ বা ডিসপ্লে ভাঙার সম্ভাবনা নাই আর কি।
হুম হুম ডিসপ্লে খুবই কালারফুল এবং স্মুথ।
খুবই স্মুথ এবং কালারফুল। এবং যারা কিস্তিতে ফোন নেবেন, আমাদের কিন্তু হচ্ছে একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনি চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে 1 বছরের জন্য রিপ্লেসমেন্ট ডিসপ্লে গ্যারান্টি নিতে পারবেন।
হুম হুম এটা মানে আমরা যদি ইচ্ছা করে ভেঙে ফেলি,
ইচ্ছা করে ভেঙে ফেললে হচ্ছে ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে জাস্ট হচ্ছে একটা পেমেন্ট করবেন, ছোট একটা পেমেন্ট করে হচ্ছে আপনি চাইলে হচ্ছে 9 মাস বা হচ্ছে 1 বছরের হচ্ছে ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টিও নিতে পারবেন।
হুম এটার মধ্যে কি আপনার 144 হাজার দেওয়া আছে?
144 হার্জ রিফ্রেশের ডিসপ্লে দেওয়া আছে।
প্রসেসর হিসাবে কি পাচ্ছি ভাই ফোনটা?
এটাতে হচ্ছে আপনি পাবেন হচ্ছে সেম প্রসেসর, 5G যেটা প্রসেসর পাচ্ছে, এটা তো 5G phone, same processor Dimensity হচ্ছে 7300 ব্যবহার করা আছে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এটা থেকে আপনি আরো যে মজার বিষয়গুলো পাবেন, এটাতে কিন্তু হচ্ছে আপনি গেমিং যারা লাভার আছেন তাদের জন্য উদ্দেশ্য করে বলা, এটার ভিতরে হচ্ছে আপনি হাই রেজুলেশনের হচ্ছে PUBG, Free Fire, Call of Duty যে কোনো গেম একবারে স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে গেমিং এর জন্য এবং কন্টেন্ট ক্রিয়েট যারা করেন তাদের জন্য সেরা চয়েস হবে এই ফোনটা।
জি, এই ফোনটার দাম রাখা হয়েছে মাত্র 32,999 টাকা। আর মাত্র হচ্ছে 8,200 টাকা দিয়ে আপনি 9 মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম ভাই এই ফোনটাকে আমরা কেন গিফট দিবেন?
অবশ্যই গিফট পাবেন আমাদের টেকনোর প্রত্যেকটা ফোনের সাথে। আপনার ভিডিও যারা দেখে আসবে, আমরা প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে প্রিমিয়াম কিছু গিফট দিয়ে দিব। এটা যারা ক্যাশে কিনবে তাদের জন্য হচ্ছে সেম একটা হচ্ছে বডি ওয়াশের মাসাজের হচ্ছে একটা গিফট পেয়ে যাবেন এখান থেকে।
হুম হুম
আর এটার সাথে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে একটা ফ্যান। দুটো যে কোনো একটা আপনি ক্যাশে নিলে পেয়ে যাবেন।
চমৎকার।
এবং কিস্তির সাথে হচ্ছে প্রিমিয়াম 5টা গিফট থাকবে। একটা থাকবে হচ্ছে আপনার ওয়াটার পট, একটা থাকবে ব্লুটুথ নেকব্যান্ড ইয়ারফোন অথবা লেনোভোর বাডস পাবেন, অথবা হচ্ছে এটার সাথে টি শার্ট, একটা হচ্ছে ফিক্স হচ্ছে লেদারের ওয়ালেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
পাশাপাশি হচ্ছে এটার সাথে হচ্ছে একটা ম্যাজিক পেন পেয়ে যাবেন।
এইটা 5টা গিফট পাবো যদি কিস্তিতে নেই এই ফোনটা।
জি, কিস্তিতে নিলেও এটার সাথে 5টা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এর
সেকেন্ড আমরা যে প্রোডাক্টে যাব, আসলে এটা যাওয়ার কোনো অপশন নাই এবং বলারও কোনো অপশন নাই, কারণ আপনি নিজেরাও জানেন এবং ভিউয়ার্সরাও জানে যে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন।
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন আমরা এখন দেখতেছি, দেখেন কতটা স্লিম এই ফোনটা।
জি, এটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন। যারা মনে করেন হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ফোন চাচ্ছেন, যারা হচ্ছে একটু নিউ ইনোভেশন চাচ্ছেন, যারা হচ্ছে আমার চাচ্ছেন যে আমরা কম প্রাইসের ভিতরে একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন ব্যবহার করব, তাদের জন্য হচ্ছে স্লিম।
হুম হুম
এই ফোন কিন্তু সবাই নিতে পারে না ভাইয়া, সবাই নেওয়ার মতো নয়, কারণ হচ্ছে যারা প্রিমিয়ামনেস বুঝে তারাই হচ্ছে এই ফোনটা নিতে আসবে।
হুম হুম
কারণ এটার ভিতরে হচ্ছে ব্যবহার করা হয়েছে আমাদের ডায়মেনসিটি 7300 এবং এটার ভিতরে হচ্ছে আপনার সনি লেন্স ব্যবহার করা আছে ক্যামেরাতে। এবং যারা ফোনটা হাতে নেবেন, হ্যান্ডফিলটা এত ইজি আসলে না নিয়ে আপনি বুঝতে পারবেন না যেটা হ্যান্ডফিলটা কত।
হুম হুম পাশাপাশি কার্ভ ডিসপ্লে একটি ফোন পাচ্ছি।
পাশাপাশি কার্ভ ডিসপ্লে ফোন, প্লাস এটাও কিন্তু হচ্ছে আমাদের ড্রপ টেস্ট করা আছে। এটা যদি আপনার 1.5 মিটার থেকে ফোন পড়েও যায়, ডিসপ্লে কোনো রকমের ক্ষতি হবে না। 8 GB RAM, 256 GB phone memory card এটা। এবং এত স্লিম করার পর ব্যাটারি যে কম দিয়েছে না ভাইয়া, এটাতে 5160 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন।
হুম হুম ওয়াও, এই মানে এই এত স্লিম হওয়ার পরে বিশাল বড় মাপের এটা ব্যাটারিও পাচ্ছি।
বিশাল বড় বড় ব্যাপার ব্যাটারি ব্যবহার করা আছে।
হুম হুম
প্লাস এটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন 9 মাসের।
এই ফোনটা 9 মাসে কিস্তিতে নিতে পারবো।
শুধুমাত্র এই মাসেও 9 মাসের কিস্তি নিতে পারবেন এই ফোনটা। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড আর আপনার বিকাশ থাকলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
আর এই ফোনটা যে কিস্তিতে নেবেন কোনো গিফট থাকবে না, এটা অসম্ভব। যারা ক্যাশে নেবেন তাদের সাথে হচ্ছে দুইটা প্রিমিয়াম কোয়ালিটির গিফট তো আছেই, পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে এটার সাথে থাকবে একটা লেনোভোর বাডস, একটা হচ্ছে আপনার লেদারের ওয়ালেট, একটা হচ্ছে ম্যাজিক পেন, একটা হচ্ছে ওয়াটার পট, একটা হচ্ছে আপনার টি শার্ট।
হুম হুম বাট ওয়ালেট,
এইগুলো গিফট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মানে ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন, বাংলাদেশের সেরা অফার কিন্তু দিচ্ছে ভাইয়া।
জি
ভাইয়ার নাম্বারে স্ক্রিনে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে।
জি। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে ফোনটা, Camon 40 Pro।
Camon 40 Pro বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফোন এবং সবচেয়ে হাইপ ক্রিয়েট করা ফোন, সবচেয়ে মোস্ট সেলিং ফোন কিন্তু এই ফোনটা।
Camon 40 Pro। জি জি
এই ফোনটা সবাইকে নতুন করে বলা কিছু নেই, এই ফোনটা সবাই খুবই জানে।
জি।
তারপর একটু বলেন ভাই ছোট্ট করে যে এই ফোনটার মধ্যে কি কি পাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমত হচ্ছে এটা গুণাবলী হচ্ছে এটা ওয়াটারপ্রুফ। আপনি 2 metre fully waterproof, 2 metre পানিতে 30 মিনিট পর্যন্ত আপনি আন্ডার ফটোগ্রাফি করতে পারবেন এই ফোনটা থেকে।
Fully waterproof, ওয়াও, 30 মিনিট পর্যন্ত।
জি, 2 মিটার পানিতে 30 মিনিট পর্যন্ত আন্ডার ফটোগ্রাফি করতে পারবেন।
হুম হুম
শুধুমাত্র যে এটা তা না, এটা হচ্ছে ক্যামেরা রিলেটেড ডিজাইন। যেমন হচ্ছে ক্যাম অন, ক্যামনটা বলা হয় হচ্ছে আমাদের ক্যামেরা ফোন। হ্যাঁ, যারা ক্যামেরা লাভার আছেন, ডিজাইন, হ্যাঁ ক্যামেরা ডিজাইন দুইটাই পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, প্লাস ডিজাইন, চমৎকার একটা ডিজাইনে পাচ্ছি,
যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা ফোন চাচ্ছেন, যারা হচ্ছে মনে করতেছেন আপনার বাজেট 28,000 টাকা আছে, তার ভিতরে হচ্ছে আপনি একটা বেস্ট ক্যামেরা ফোন চাচ্ছেন, আমাদের হচ্ছে এই ফোনটা আমাদের সনি লেটা 700C camera ব্যবহার করা আছে এবং হচ্ছে এটা থেকে আপনি সরাসরি 2K রেজুলেশনের ভিডিও করতে পারবেন।
জোস একটা ক্যামেরা আছে ভাইয়া, চমৎকার।
এবং এটার ভিতরে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 5G হয়, একটা হচ্ছে 4G হয়।
হুম হুম
5G দাম হচ্ছে আপনার 35,000 টাকা পড়বে, আর 4G যেটা আছে ওটা 28,000 টাকা পড়বে। পাশাপাশি এটার ভিতরে 45 ওয়াট সুপার ফাস্ট চার্জার ব্যবহার করা আছে, 8 GB RAM, 256 GB phone memory card ব্যবহার করা আছে।
এটা ব্যাটারি কত আছে ভাইয়া?
এটা হচ্ছে 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন।
সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা কত?
সামনে 50, পেছনেও 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
ওয়াও, সামনে পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি।
জি, পাশাপাশি হচ্ছে এখানে একটা ওয়ান প্রেস বাটন ব্যবহার করা আছে।
হুম হুম
যারা হচ্ছে আপনার মনে করেন একটু মানে শর্টকাটে কোনো বাটন ব্যবহার করতে চাচ্ছেন, যেমন আপনি ফেসবুক ব্যবহার করতে পছন্দ করেন বা আপনি ইউটিউব দেখতে পছন্দ করেন, আপনার এখানে আপনাদের জন্য হচ্ছে আমরা একটা ওয়ান প্রেস বাটন ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এই বাটনটাতে ক্লিক করবেন, অটোমেটিকলি হচ্ছে আপনার সেই অপশনে আপনাকে নিয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ
ওয়াও, মানে আমি যে অ্যাপসটা বেশি ইউজ করি এটা আমি সেট করে রাখতে পারবো, চাইলে অ্যাপটা একটা ক্লিক করবো, জাস্ট ওই অ্যাপে চলে যাবে।
জি, এই অপশনে চলে যাবে।
ওয়াও, চমৎকার। হুম
পাশাপাশি ইনবক্স আপনি 45 ওয়াট সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন। স্টুডিও সাউন্ড সিস্টেম, উপরে এবং নিচে দুই পাশে স্পিকার পাবেন, 400% লাউড। অনেক সময় দেখা গেছে যে আমরা কথা বলতেছি, আমাদের সাউন্ড ভালো মতো শোনা যায় না, ডলবি অ্যাটমস দেওয়া আছে, আমাদের পকেটে ফোন আছে, আমরা সাউন্ড শুনতে পাচ্ছি না, বা ব্যাগে আছে সাউন্ড শুনতে পাচ্ছি না, এটা দুই পাশ থেকে স্পিকার দিবে।
হুম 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 হুম
সো যারা হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো চাচ্ছেন, ইনক্রিজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ফোনটা অবশ্যই বেটার। আর যেহেতু ওয়াটার প্রুফ, এই প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি। সো এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 5G, একটা হচ্ছে 4G। 5G যেটা আছে সেটা শুধুমাত্র 8,444 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 4G যেটা আছে, 4G হচ্ছে আপনার মাত্র 6,384 টাকা জমা দিয়ে হচ্ছে আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আর সহজ তিনটা ডকুমেন্ট হলে কিন্তু এই ফোনটাও নিতে পারবো, কিস্তির মাধ্যমে।
সহজ তিনটে জি, যে হচ্ছে নিবে তার এনআইডি কার্ডটা লাগবে, যে নিবে তার ফ্যামিলি মেম্বারের আইডি কার্ড লাগবে, যে নিবে তার বিকাশ থাকলে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন।
ভাই, এই ফোনটা কিনলে কি দিবেন কোনো?
এই ভাইয়া প্রত্যেকটা ফোন আপনার ভিডিও দেখে যারা আসবে এবং যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবে, অবশ্যই তাদেরকে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আমরা গিফট দিয়ে দিব।
ওয়াও,
5টা গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। এবার আসবো হচ্ছে আমাদের আরেকটা স্লিম ফোনের কাছে, যেটা হচ্ছে আপনার আসলে বলার এই মডেলের কোনো কিছু নেই, এটা আমাদের স্টক অ্যাভেলেবেল থাকে না। এটা হচ্ছে আপনার Spark 40 Pro Plus.
আচ্ছা, এটা হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে Spark 40 Pro Plus এই ফোনটা।
Spark 40 Pro Plus এই ফোনটা হচ্ছে মাত্র হচ্ছে আমাদের 25,000 টাকা, মাত্র এটা 4900 টাকা, 5900 টাকা জমা দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
বা এই ফোনটা তো হিউজ পরিমাণ স্লিম করা হয়েছে,
হিউজ পরিমাণে স্লিম করা হয়েছে। একটা কলমের সাথে যদি আপনি কম্পারিজন করেন, কলমের থেকে হচ্ছে এটা অনেক মোটা, মানে হচ্ছে ফোনটা অনেক স্লিম হবে, কলমটা অনেক মোটা হবে।
দেখেন কলমটা অনেক মোটা দেখা যাচ্ছে।
জি, সো এটা হচ্ছে আমাদের স্লিমেস্ট আরেকটা ফোন এবং এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড ভাইয়া, এটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড আছে।
হ্যাঁ, এটা ফোনটার মধ্যে ওয়্যারলেস চার্জ সাপোর্ট করবে। এই চমৎকার ফোনটার প্রসেসর হিসেবে কি পাচ্ছি?
এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন হচ্ছে Helio G200 gaming chipset পেয়ে যাবেন।
ওয়াও, G200।
যারা হচ্ছে কম প্রাইসের ভিতরে গেমিং লাভার আছেন এবং যারা হচ্ছে পশ একটা ডিজাইনের ফোন পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে স্পার্ক 40 Pro Plus। এই ফোনটার সাথে হচ্ছে আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম
প্লাস এই ফোনটার সাথে হচ্ছে আমরা প্রিমিয়াম 5টা গিফট এর সাথে দিয়ে দিব। এবং আমি শর্টে এটার কিছু কনফিগারেশন আপনাকে বলে দিই। এটা 5200 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, এত স্লিম হওয়ার পরও কিন্তু আমরা 5200 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি ব্যবহার করেছি। প্লাস অস্থির একটা ক্যামেরা ভাইয়া, এটা ক্যামেরা যদি আপনি দেখেন যে আপনার একটা ডিজাইন সনি লেন্স ব্যবহার করা আছে এত কম প্রাইসের ভিতরে, এটা ক্যামেরা হিসাবে আমাদের সব থেকে মানে জনপ্রিয় একটা লেন্স।
ক্যামেরাটাও জোস একটা ক্যামেরা ভাইয়া। হুম হুম
পাশাপাশি হচ্ছে এটা থেকে আপনি হচ্ছে 2K রেজুলেশনের ভিডিও করতে পারবেন সামনে এবং পিছনে দুই পাশেই। 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা প্লাস সামনে হচ্ছে আপনার 16 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পাবেন, dual video recording system আপনি পেয়ে যাবেন।
এবং dual video recording system কিন্তু এই ফোনটার মধ্যে আছে।
এবং এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করবেন মাত্র 5900 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে পারবেন।
25,000 টাকার ফোন 5,900 টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে বসে 9 মাসে পরিশোধ করতে পারবো।
জি, আর এই ফোনটার সাথে 5টা গিফট থাকবে।
এই ফোনটা কিনলে গিফট থাকবে ভাইয়া?
এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা হচ্ছে ব্লুটুথ নিকবেন ইয়ারফোন গিফট পাবেন, একটা হচ্ছে মাল্টিটাস্কিং পেন পাবেন, একটা টাইপ সি ওটিজি কেবল পাবেন, একটা লেদারের ব্যাগ গিফট পাবেন।
হুম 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 হুম
সো এই গিফটগুলো হচ্ছে আমাদের এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার হচ্ছে আমরা যাব আমাদের স্পার্ক 40 Pro এই মডেলটার কাছে। স্পার্ক 40 Pro যারা কম প্রাইসের ভিতরে অ্যামোলেড স্ক্রিনের ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই 20,000 টাকার ফোনটা অনেক স্লিম।
এই ফোনটা অনেক স্লিম ভাইয়া।
তাও এই 20,000 টাকার ফোনটা আমরা 5100 টাকা জমা দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে বাসায় বসে আপনি পরিশোধ করে দিবেন।
আরে ভাই, চিন বেজেল একেবারে ন্যারো দেওয়া আছে
চিন বেজেল দেওয়া আছে, একবার ন্যানো বেজেল পেয়ে যাবেন আমাদের, এবং এটা ক্যামেরা প্লাস গেমিং দুটোই আপনি এই ফোনটার ভিতর পেয়ে যাবেন।
ভাই। এটা ক্যামেরাটাও জোস একটা ক্যামেরা ভাই।
অস্থির ভাইয়া, টেকনোর প্রত্যেকটা ফোনে হচ্ছে প্রথমত ওনারা হচ্ছে ক্যামেরার উপর ফোকাস করে এবং হচ্ছে ডিজাইন পারফরমেন্সের দিকে ফোকাস করে আর কি।
হুম
সো ক্যামেরার দিক থেকে হচ্ছে আমাদের 11,000 টাকার ফোনও হচ্ছে বেস্ট ক্যামেরা পাবেন আপনি।
এবং ডিসপ্লে অ্যামোলেড এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি।
জি, এটা হচ্ছে 144 হার্জ রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করা আছে।
এটা রিফ্রেশ করে দেওয়া আছে। ওয়াও,
প্লাস হচ্ছে এটা 8 জিবি র্যাম 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
এগুলোতে কিন্তু প্রত্যেকটা ফোনেরই কিন্তু আমাদের চারটে থেকে তিনটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং এই ফোনটার সাথে হচ্ছে যারা কিস্তিতে পারচেস করবেন, মাত্র 5100 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ফোনটা 9 মাসের কিস্তি দিবেন।
জি, এই মাসেও নয়, এটাতেও 9 মাসে 20,000 টাকার ফোন 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর এই ফোনটা কিনলে হিউজ পরিমাণ গিফট দিয়ে দিবেন।
এইটার সাথে হচ্ছে পাঁচটা গিফট পেয়ে যাবেন। এটার সাথে হচ্ছে একটা ল্যাপটপ ব্যাগ, একটা লেদারের ওয়ালেট, একটা হচ্ছে টেকনোর অরিজিনাল ইয়ারফোন, একটা হচ্ছে ওয়াটার পট, একটা ম্যাজিক প্যাড। এগুলো আমরা এটার সাথেও দিয়ে দিব এবং তিনটা কালার এভেলেবেল আমাদের কাছে পাবেন। এবং আমরা এরপরে যাব হচ্ছে আমাদের সব থেকে কম প্রাইসে মাত্র 17,000 টাকার ফোন 5G।
17,000 টাকা official 5G phone.
Official 5G phone 17,000 টাকায়। যারা হচ্ছে 5G phone বা ভালো একটা প্রসেসরের ফোন চাচ্ছেন যে কম প্রাইসের ভিতরে আমার একটা ভালো প্রসেসর এবং আমার ফোনটা কোনো ল্যাগ, স্লো, হ্যাং করবে না এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই ফোনটা পেয়ে যাবেন।
Wow. হুম হুম এটা ব্যাটারিটা কত আছে?
এটা হচ্ছে 6000 মিলি অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি পাবেন।
ওয়াও, ব্যাটারিটাও হিউজ পরিমাণ পাচ্ছি। এবং ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি?
ক্যামেরা হচ্ছে পেছনে পাবেন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল, সামনে পাবেন হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা টাইপ সি চার্জার পাচ্ছেন, স্টুডিও সাউন্ড সিস্টেম।
ওয়াও
এটাতে পেয়ে যাবেন হচ্ছে 120 হার্জ রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করা আছে। প্লাস এত কম প্রাইসের ভিতরে হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে 6300 মিলি অ্যাম্পিয়ার হচ্ছে। এই ফোনটি যারা পারচেস করবেন, তারা হচ্ছে সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস এই ফোনটার ভিতরে কিন্তু সব থেকে মজার ইউনিক বিষয় হচ্ছে এত কম প্রাইসের ভিতরে আমরা 120 হার্জ রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করেছি।
ওয়াও,
পাশাপাশি কিন্তু এই ফোনটার ভিতরে হচ্ছে আপনার ডায়মেনসিটি 6300 5G chipset আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটার ভিতরে।
তাহলে এই ফোনটার দাম রাখা হয়েছে 16,999 টাকা।
16,999 টাকা। এই ফোনটা যারা পারচেস করবেন, মাত্র 4300 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ফোনটা যারা পারচেস করবে, এই ফোনটা যারা পারচেস করতে চাচ্ছেন সহজ কিস্তিতে, তারা হচ্ছে মাত্র হচ্ছে 4300 টাকা জমা দিয়ে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন এটা।
আবার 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 তো এই ফোনটা সব ভেরিয়েন্ট কালারগুলো অ্যাভেলেবল আছে আপনার কাছে?
জি, সবগুলো কালার এভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি গিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটার সাথে হচ্ছে আপনি পাঁচটা প্রিমিয়াম কোয়ালিটি গিফট পেয়ে যাবেন।
কি বলেন ভাই, এই কম প্রাইসের ফোনের সাথে 5টা গিফট দিয়ে দিবেন?
জি, পাঁচটা কোয়ালিটি গিফট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ফোনটার সাথে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা যাব ভাইয়া ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে কম প্রাইসে হচ্ছে iPhone.
Wow, iPhone 17 Pro Max।
জি, iPhone 17 Pro Max. Tecno আপনাকে দিচ্ছে হচ্ছে আপনার স্বপ্ন পূরণ, যেটা হচ্ছে আপনি মাত্র 14,000 টাকায় 6/128 পেয়ে যাবেন এবং মাত্র হচ্ছে আপনার 16,500 টাকায় 8/256 ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে।
কি বলেন ভাই, এত সুন্দর ডিজাইন, ওয়াও, চমৎকার ইউনিক ডিজাইন, আইফোন 17 Pro Max এর ডিজাইন। পাশাপাশি দেখতে পাচ্ছি ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে।
জি ভাইয়া, আর এটাতে কিন্তু হচ্ছে 120 হার্জ রিফ্রেশের ডিসপ্লে পেয়ে যাবেন এবং বিগ ব্যাটারি, 5200 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি পেয়ে যাবেন এবং ইনবক্সের ভিতরে কিন্তু আপনি 45 ওয়াট সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
হুম হুম ক্যামেরা পাচ্ছি।
ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল হচ্ছে ব্যাক ক্যামেরা পাবেন এবং সামনে হচ্ছে আপনার 16 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পাবেন। প্লাস এই ফোনটা কিন্তু হচ্ছে IP64 rating ব্যবহার করা আছে। যারা বৃষ্টিতে কথা বলতে চাচ্ছেন বা হাত থেকে ফোন পড়ে যায়, এটা হচ্ছে IP64 rating. Plus হচ্ছে 1.5 মিটার থেকে যদি আপনার ডিসপ্লে কোনো রকমের পড়েও যায়, ডিসপ্লে ভাঙার সম্ভাবনা খুবই কম। পাশাপাশি হচ্ছে এটাতে হচ্ছে আপনার ইনবক্সে 45 ওয়াট সুপার ফাস্ট চার্জার আমরা দিয়ে দিচ্ছি।
14,000 টাকা ফোনে 45 ওয়াটের চার্জার বক্সে।
জি, 14,000 টাকার ফোনও আপনি ইনবক্সে 45 ওয়াট সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
ওয়াও,
আর দুটো ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6/128 পেয়ে যাবেন, একটা হচ্ছে 8/256 পেয়ে যাবেন।
তাহলে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে দুইটা ভেরিয়েন্টে।
6/128 যারা পারচেস করতে চাচ্ছেন, মাত্র 3200 টাকা জমা দিয়ে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
কি বলেন ভাই, মাত্র 3200 টাকা গরিবের আইফোন 16 প্রো 17 প্রো ম্যাক্স।
আর জি ভাইয়া, মাত্র 3200 টাকা ফোন নিয়ে, মানে টাকা নিয়ে আসবেন, আপনি 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিয়ে, 6 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডিভাইসটা।
হুম হুম
আর 8/256 যেটা আছে মাত্র 4100 টাকা নিয়ে আসবেন, আপনি 6 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ঘরে বসে কিস্তি পরিশোধ করে দিবেন।
এই ফোনটা কিনলে ভাই গিফট দিবেন?
এই ফোনটার সাথে হচ্ছে আমাদের 5টা প্রিমিয়াম কোয়ালিটির গিফট থাকবে। সো ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের কাছ থেকে অবশ্যই জেনে আসবেন যে আমরা হচ্ছে আপনাদেরকে কি রকমের ফ্যাসিলিটি দিচ্ছি।
ভাইয়া নাম্বার দেখতে পারেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে।
জি আচ্ছা, সেকেন্ড হচ্ছে আমরা যে ফোনটাতে যাবো এটা হচ্ছে আমাদের সব থেকে কম প্রাইসে 6000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি।
ওয়াও, 6000 মিলিয়ন পিএ battery.
এটা হচ্ছে স্পার্ক 40C, Spark 40C 6000 milliampere big battery, মাত্র 12,500 টাকা এই ফোনটার দাম আছে। আপনি মাত্র 3400 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এই ফোনটা কি অ্যাভেলেবল আছে আপনার কাছে ভাইয়া?
জি অবশ্যই অ্যাভেলেবেল আছে।
এই ফোনটা কি পাওয়া যাচ্ছে না বর্তমানে?
হ্যাঁ, এই ফোনটা আমাদের অ্যাভেলেবেল ছিল না এই কয়দিন, আমাদের কাছ থেকে এখন বর্তমানে টেকনো যে কোনো মডেল যারা হচ্ছে অনেকেই আমি জানি যে হচ্ছে ভিডিও দেখার পর ঠিক আছে স্কিপ করে হচ্ছে অন্য জায়গায় চলে যান, অবশ্যই এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু এই গিফটগুলো হারাবেন।
হুম হুম
যারা এই ফুললি ভিডিওটা দেখতেছেন তাদের জন্য অবশ্যই একটা প্রিমিয়াম কোয়ালিটির গিফট এক্সট্রা থাকবে। হ্যাঁ, এই ফোনটার সাথে হচ্ছে যারা পারচেস করবেন তারা হচ্ছে মাত্র 3400 টাকা জমা দিয়ে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
আমি একটু শর্টে এটা কনফিগারেশনটা বলে দিই। এটা 4 GB RAM, 128 GB phone memory card, 6000 milliampere big battery. যারা লং ট্যুরে যান বা হচ্ছে যারা লং টাইম ব্যবসায়িক কাজে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো দিবে, কারণ এক চার্জে হচ্ছে মিনিমাম 2 দিন পর্যন্ত আপনি চার্জার ব্যাকআপ পেয়ে যাবেন। পাশাপাশি অনেক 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 সুন্দর ক্যামেরা ব্যবহার করা আছে এটার ভিতরে।
এটা ক্যামেরা জোস পাচ্ছি ভাইয়া। ভাইয়া অনেকে বলে এই বাজেটে প্রচুর ভালো হয় না, এটা প্রচুর কি দেওয়া আছে?
ভাইয়া এটাতে ব্যবহার করা আছে Helio G81। জি, গেম খেলা যাবে, আপনি গেম খেলে দোকানে বসে গেম খেলে তারপর নিয়ে যাবেন।
ওয়াও, গেম খেলা যাবে এটা দিয়ে তাহলে।
পাশাপাশি আরেকটা বিষয় আমি ভিউয়ার্সদেরকে বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ল্যাগ ফ্রি ইস্যু আছে।
হুম
হ্যাঁ, আপনি ফোনটা চালাবেন 4 বছর পর্যন্ত ব্যবহার করবেন, যদি কোনো রকমের ল্যাগ ইস্যু হয় কোম্পানি পুরোটা আপনাকে সার্ভিস করে দিবে।
হুম হুম
কিছু কিছু ফোনে কিন্তু 5 বছর ল্যাগ ফ্রি ইস্যু দেওয়া আছে।
ওয়াও, একবারে গ্যারান্টি দেওয়া আছে 5 বছর বা 4 বছরের ইলেকট্রিক গ্যারান্টি।
জি জি, 5 বছরের ভিতর যদি আপনার ফোনে কোনো রকমের ল্যাগ, স্লো, হ্যাং হয়, কোম্পানি পুরোটা আপনাকে সার্ভিস ফ্রি করে দিবে।
স্পেশাল ফিচার হিসেবে কোনো কিছু পাচ্ছি এর মধ্যে?
স্পেশাল হচ্ছে আপনি এটার ভিতরে পাবেন হচ্ছে ডুয়েল ভিডিও ব্যবহার করা আছে এটার ভিতরে।
হুম
পাশাপাশি হচ্ছে এটাতে কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে ফ্ল্যাশ ব্যবহার করা আছে। ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে আমাদের সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং এটাতে আপনি 7টা কাজ করতে পারবেন। প্লাস প্রি লিঙ্ক অপশন দেওয়া আছে। ধরেন আপনার ফোনে সিম বা নেটওয়ার্ক কোনো কিছুই নেই, আপনি সিম বা হচ্ছে ওয়াইফাই ছাড়াই হচ্ছে আমাদের এই ফোনে প্রি লিঙ্কের মাধ্যমে কল টু কল কথা বলতে পারবেন, মেসেজিং করতে পারবেন।
হুম হুম আজীবন ফ্রিতে কথা বলতে পারবো।
আজীবন ফ্রিতে আপনি মেসেজিং বা কল দুইটাই করতে পারবেন প্রি লিঙ্কের মাধ্যমে।
ওয়াও, সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া কিন্তু কথা বলতে পারি এই ফোনটা দিয়ে।
জি, এই ফোনটার দাম রাখা হচ্ছে মাত্র 12,499 টাকা এবং যারা কিস্তিতে নেবেন শুধুমাত্র 3400 টাকা জমা দিয়ে 6 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এই ফোনটার দাম রাখেছে কত?
পাশাপাশি এটার সাথে হচ্ছে আপনি পেয়ে যাবেন একটা ওয়াটার পট, একটা হচ্ছে আপনার লেদারের ওয়ালেট, একটা হচ্ছে আপনার মাল্টিটাস্কিং পেন, একটা টাইপ সি ওটিজি কেবল পেয়ে যাবেন, একটা টি শার্ট অথবা ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন।
হুম হুম
সো এই গিফটগুলো হচ্ছে কিস্তিতে যারা নেবেন তাদেরকে দিয়ে দিব এবং ক্যাশে যারা নেবেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটিরও গিফট থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যাবো স্পার্ক গো 2, আমাদের সব থেকে কম প্রাইসের ভিতরে আমাদের সব থেকে হিরো মডেল, যেটাকে বলা হয় হচ্ছে আপনার র্যান্ডমলি যারা ব্যবহার করতে চাচ্ছেন, যাদের বাচ্চা আছে বাসা, যারা সেকেন্ডারি ফোন বা হচ্ছে আপনি যারা ফেসবুকিং করতে চাচ্ছেন বা ইউটিউবিং করতে চাচ্ছেন, যারা যারা নতুন নতুন ফোন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা আমাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, স্পার্ক গো 2 সবচেয়ে কম দামে ফোনের এত সুন্দর ডিজাইন ভাই,
জি, আমাদের ডিজাইন নিয়ে আসলে কোনো কিছু বলার নেই, আমাদের প্রত্যেকটা ফোন হাতে ধরার পর মনে হবে যে আপনি লাখ টাকার ফোন চালাচ্ছেন আর কি, ঠিক আছে?
হুম হুম
তো এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের হয় আমাদের, একটা হচ্ছে 4/64, একটা 3/64। 4/64 যারা নেবেন তারা মাত্র 2700 টাকা জমা দিয়ে হচ্ছে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর 3/64 যারা নেবেন তারা মাত্র বাটন ফোনের টাকা দিয়ে 2500 টাকা দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে 6 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
মানে বাটন ফোনের টাকা চাইলে এখন স্মার্টফোন নিয়ে যেতে পারবো, আর বাকি টাকা চাইলে ঘরে বসে কিস্তি পরিশোধ করতে পারবো।
জি, বাটন ঘরে বসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন।
আর এই ফোনটা কিনলে ভাই কোনো গিফট দিবেন?
এই ফোনটার সাথে হচ্ছে আপনি 5টা গিফট অফার পেয়ে যাবেন। এটার সাথে হচ্ছে আপনার লেদারের ওয়ালেট, একটা হচ্ছে আপনার ওয়াটার পট, একটা হচ্ছে মাল্টিটাস্কিং পেন, একটা টেকনোর অরিজিনাল ইয়ারফোন, সাথে হচ্ছে একটা রেইনবো গ্লাসও গিফট করে দিব এটার সাথে।
হুম হুম মানে এই ফোনটা কিনলেও এতগুলো গিফট কিন্তু ভাই দিয়ে থাকবে।
জি ভাইয়া, এই ফোনটার সাথে হচ্ছে গিফট থাকবে।
অবশ্যই ভাইয়ার নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে।
জি, আমাদের হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, মীরা টেলিকম, এবং আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদের সাথে আমাদের শপে আসবেন, আমাদের সাথে কথা বলে আপনি ফোন পারচেস করে নেবেন।
ঠিকানাটা কিন্তু বলে দিবেন?
এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।